কবি শামসুর রহমানের বাংলা ভাষা উচ্চারিত হলে কবিতাটা একটুখানি পাঠ করছি। বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠোনে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে। নদীও নর্তকী হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে, গোড়াখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সবাইকে অফুরান শুভেচ্ছা ভালোবাসা জানাই। এবং আমার সেদিনের সেই না বলা গল্প আজকে আবার একটুখানি শুরু করেছি। সেদিন শাড়ি কিনতে গিয়ে যে গল্প সংকলন কুড়িয়ে নিয়ে এসেছিলাম তার শেষ পর্ব এখন চলছে। শ্যামবাজারের তন্তুজে সেদিন শাড়ি পছন্দ হয়নি। তন্তুজের ভেতরে খানিক ভিডিও করলাম। রঙিন শাড়ি, জামা কাপড় সাজানো আছে। ওনারা একটু রাগ করলেন যে ভিডিও করবেন না, ভিডিও করবেন না। তো আমাকে এরকম একটা অ্যাডহক ভিডিও করতে ওনারা অনুমতি দিলেন। তো আমি ওখান থেকে ভিডিও করে একটু মনের দুঃখে ওখান থেকে বেরিয়ে পড়লাম। একটাও শাড়ি পছন্দ হচ্ছে না, আর প্রচণ্ড দাম, দাম অনুযায়ী একদমই পছন্দ হলো না।
ও,
তো ওখান থেকে বেরিয়ে দেখলাম পাশেই একটা ছোট্ট দোকানে এক দাদা সেরামিক পট বিক্রি করছেন এবং একা একা বসে আছেন। একটু গল্প জুড়ে দিলাম।
এই বড় ফুলদানিটার কিরকম দাম?
সতেরোশো টাকা।
আর এই যে ছোটগুলো?
এইগুলো এগুলো সত্তর টাকা।
হ্যাঁ, ও, সুন্দর।
কম দামি সবচাইতে কোথায়, কত টাকা থেকে শুরু হচ্ছে?
পঞ্চাশ টাকা থেকে।
পঞ্চাশ টাকাটা একটু দেখান।
এই যে পঞ্চাশ টাকা ফুলদানি এগুলো।
ও, পঞ্চাশ টাকা ওটা।
এটা আছে, এইগুলো পঞ্চাশ টাকা করে, এইগুলো এইগুলো পঞ্চাশ টাকা।
এগুলোও পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এটা সত্তর টাকা, এটা একশো চল্লিশ, এটা একশো কুড়ি।
আর গাছ রাখার ওই যে
পাঁচ টাকার জন্য সব এখান থেকে সব থেকে কম সত্তর। আর তার এইগুলো এইগুলো এই সাইজগুলো আপনার হচ্ছে দুশো ষাট টাকা করে, দুশো ষাট এই সাইজটা দুশো ষাট।
দুশো ষাট।
আচ্ছা, এইগুলো হচ্ছে ওটা সাড়ে তিনশো।
আর ওই যে ওইটা, ও এগুলো সাড়ে তিনশো।
হ্যাঁ, এইগুলো এইগুলো দুশো কুড়ি, এগুলো এই সাইজটা দুশো কুড়ি, এটা দুশো কুড়ি এই সাইজটা, এটা দুশো চল্লিশ এই সাইজটা, এটা দুশো চল্লিশ এই সাইজটা।
ও,
আচ্ছা, এইগুলো আড়াইশো করে, এগুলো আড়াইশো টাকা, আড়াইশো করে হবে, হবে।
আড়াইশো কম হবে না? হ্যাঁ,
আপনি কোনটা কটা নেবেন বলুন, তাহলে কম করে দিচ্ছি।
একশো টাকা হলেই নিতাম আর কি। ওই যে ওই যে ওই যে ওই যে ওই কালোটা, ওই যে
একশো টাকা তো হবে না, হ্যাঁ, ওটা টেন পার্সেন্ট কম হবে, দুশো পঁচিশ টাকা হবে।
ভালো,
টেন পার্সেন্ট দুশো পঁচিশ টাকা করে দেবো।
দুশো পঁচিশ টাকা তো অনেক। এরপর চলে গেলাম লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্সে। বিধান সরণি দিয়ে যেতে যেতে কতদিন ভেবেছি ওই দোকানে একদিন যাব, কারণ ওখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু পেঁয়াজি খেতেন। পেঁয়াজি তার খুব পছন্দের। এই সেই লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স, এখানে বহু বিখ্যাত মানুষ এখান থেকে তেলেভাজা খেয়েছেন এবং নেতাজির যে তেইশে জানুয়ারি বা জন্মদিন, এখান থেকে ফ্রিতে তেলেভাজা বিলি করা হয়। একটুখানি বলে দিন।
এই বলবো, এই দোকানটা ছিল আমার দাদু দেবী সাউ উনিশশো আঠেরো সালে করেছিলেন।
হ্যাঁ। হুম হুম।
এই দোকানটার এখন বয়স হচ্ছে একশো সাত বছর। তো এই দোকানটা তখন স্বাধীনতা সংগ্রামীদের ইনফরমেশন সেন্টার ছিল। এখানে খবরাখবরি আদান প্রদান হতো। আর দ্বিতীয়ত, যদি কোনো স্বাধীনতা সংগ্রামীদের বৃত্ত মিটিং হতো, তখন আমার দাদু বরাত পেতেন তেলে ভাজা, মুড়ি আর চা, এটা নিয়ে যেতেন।
ওইখানে খবরের কাগজ বিছিয়ে হতো, মুড়ি ঢেলে তেলে ভাজা চা সবাই খেতেন, মিটিং করতেন, এরমভাবে এটা চলত। এরমভাবে উনিও অনেক স্বাধীনতা সংগ্রামীকে খাইয়েছিলেন তেলে ভাজা। এক সময় উনি সুভাষবাবুকে তখন তেলে ভাজা খাইয়েছিলেন। তো সুভাষবাবু যখন স্কটিশ চার্চ কলেজে পড়তেন তখনও ওই সেই সুবাদে একবার দুবার এসেছিলেন। তো আমার দাদু উনার প্রতি এত মোহিত হয়ে গেলেন যে ওনাকে ভগবানের মতন মানতে লাগলেন, মানতেন। আর উনিশশো বিয়াল্লিশ সালে ওনার জন্মদিন পালন করলেন, তখন ব্রিটিশ সময়, তখন এই দোকানে উনি তেলে ভাজা দিতেন না, চুবড়িতে তেলে ভাজা প্যাকেট করে পাড়ার প্রতিবেশী বন্ধু বান্ধব সবাইকে খাওয়াতেন আর বলতেন যে আজকে সুভাষবাবুর জন্মদিন, তোমরা তেলে ভাজা নেবে। যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হলো, উনিশশো আটচল্লিশ সালে এই দোকানে বোর্ড লাগিয়ে এরকমভাবে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন উপলক্ষে তেলে ভাজা ফ্রি, সেই ট্রেডিশনটা আমরা এখনও দু হাজার পঁচিশ অবধি করেছি, এবছরও করেছি।
আর আপ
যতদিন এই দোকান থাকবে ততদিন।
আপনার পরিচয়টা একটু বলে দিন।
আমার হচ্ছে ধর মানে লক্ষ্মী, মানে আমি হচ্ছি থার্ড জেনারেশান এই দোকানের, এটা পাঁচ জেনারেশান চলছে, আমি হচ্ছি থার্ড জেনারেশান।
অসাধারণ লাগলো ওনার বক্তব্য, মানে ঐতিহাসিক বক্তব্য, ভাবা যায় না। এরপর এই দোকানের ঠিক পাশেই বৃন্দাবন বসু লেনে আছে নিস্তারিণী কালী মন্দির, অর্থাৎ গোহদের কালী মন্দির। দক্ষিণেশ্বরের কালী মূর্তির নির্মাতা বিখ্যাত দাঁইহাটার নবীন ভাস্কর এই কালী মূর্তিটি নির্মাণ করেছিলেন। এখানে তিনি প্রথমে তিনি দক্ষিণেশ্বর মন্দিরের জন্য এই কালী মূর্তি গড়েছিলেন, কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের গর্ভগৃহের সঙ্গে মানানসই হয়নি বলে রানিমা এই মূর্তি গ্রহণ করেননি এবং সেই মূর্তি পরে এখানে প্রতিষ্ঠা করা হয়।
সেদিন সেই দাদার কাছ থেকে আমি এই ব্লু কালারের, ইন্ডিগো ব্লু কালারের সেরামিক পটটা কিনেছিলাম। বাড়ি এসে তাতে অ্যালোভেরা লাগিয়েও দিয়েছি, সাজিয়েও দিয়েছি। আজকের মতো আমার গল্প কথা এখানেই শেষ হলো। পরে অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে নিশ্চয়ই ফিরব। সবাই ভালো থাকুন।